ঢাকা ৮ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস হলফনামায় নিজের নামে ৬৮ কোটি ৬৭ লাখ টাকার সম্পদের তথ্য দিয়েছে। সাবেক মন্ত্রী অবিভক্ত ঢাকার সাবেক মেয়র মির্জা আব্বাসের ঘোষিত আয়ের বড় অংশ এসেছে বিভিন্ন আর্থিক বিনিয়োগ ও বাড়ি ভাড়া থেকে। হলফনামা অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের বার্ষিক আয় ৯ কোটি ২৬ লাখ ৪৫ হাজার টাকা। পেশা হিসেবে ব্যবসার কথা উল্লেখ করলেও ব্যবসা থেকে কোনো আয় দেখাননি তিনি। ঘোষিত আয়ের পুরোটা এসেছে বাড়ি ভাড়া, ব্যাংক আমানত, এফডিআর, সঞ্চয়পত্র ও পুঁজিবাজারের বিনিয়োগ থেকে। এর মধ্যে বাড়ি ভাড়া থেকে বছরে আয় দেখানো হয়েছে ৩ কোটি ৪ লাখ টাকা। এছাড়াও এফডিআর ও ব্যাংক আমানতের সুদ বাবদ আয় ১ কোটি ২৯ লাখ ১৭ হাজার টাকা এবং শেয়ার ও সঞ্চয়পত্র থেকে আয় ৪ কোটি ৯৩ লাখ ১০ হাজার টাকা। সম্পদের বিবরণীতে মির্জা আব্বাসের নামে ঢাকা ব্যাংকে ৫১ কোটি ৭৯ লাখ ৩৭ হাজার টাকার শেয়ারের তথ্য রয়েছে। পাশাপাশি ৩০ লাখ টাকার গহনা ও মূল্যবান ধাতু থাকার কথাও উল্লেখ করেছেন তিনি। অস্ত্র ক্রয়ের খরচ দেখানো হয়েছে ৪ লাখ ১০ হাজার টাকা। স্থাবর সম্পদের মধ্যে রয়েছে ১৮ লাখ টাকার মূল্যমানের অকৃষি জমি। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদের তালিকায় রয়েছে ৬,১০০ বর্গফুটের একটি বাণিজ্যিক ভবন, দুটি গাড়ির পার্কিং সুবিধাসহ ২,৯৩০ বর্গফুটের একটি ফ্ল্যাট এবং ১ কোটি ৮৫ লাখ টাকার মূল্যমানের ৮,০৩০ ফুটের একটি ফ্লোর। এছাড়া উত্তরাধিকার সূত্রে পাওয়া আরও ৫টি ফ্ল্যাটের কথা উল্লেখ করা হলেও সেগুলো অর্জনকালীন মূল্য দেখানো হয়নি। এসব ফ্ল্যাটের মোট আয়তন ৮,৬০৪ বর্গফুট। হলফনামায় আরও উল্লেখ করা হয়েছে, সর্বশেষ অর্থবছরে মির্জা আব্বাস ৩ কোটি ৫৫ লাখ টাকার আয়কর রিটার্ন দাখিল করেছেন। তার স্ত্রী আফরোজ আব্বাসের নামে সম্পদ দেখানো হয়েছে ৩৩ কোটি ১৪ লাখ ৭৫ হাজার টাকার। এর মধ্যে ঢাকা ব্যাংকে শেয়ারের মূল্য ৩১ কোটি ৩৪ লাখ টাকা। পাশাপাশি ২২ লাখ টাকার গহনা ও মূল্যবান ধাতুর তথ্যও রয়েছে।